বন্ধুগণ, ও বন্ধুগণ, সবাইরে গুড মর্নিং। সকাল সকাল রান্নাঘর আইয়া দেখি মায়ে কি সুন্দর ফুলকো ফুলকো লুচি বানাইরা আমার বাবুর লাগি। যাই হোক, আমি তো সকাল সকাল লুচি খাইতাম না রে ভাই। তারপরে এখানে আইয়া দেখি আমার ঘরে কুটুম আই গেছে। এই দেখো, আমার মিনির বাচ্চা আই গেছে, মানে আমরা পাড়ার মধ্যে একজনের বাসাত নিছিল ফালতো, তো হ্যাঁ প্রত্যেক দিনই আমরা বাড়িতে আই যায় আর কি। তো তার সঙ্গে একটু খেলা নেলা করতে করতে দেখি আমার বাবু এদিকে চশমা উশমা লাগাইয়া যাইরা গিয়া বাজারো। তো তোমরারে একটু পরে বাজারটাও দেখাইমু কিতা আনছইন। তো বাবুরে টাটা করিয়া এদিকে আমার বইনও খাওয়া শুরু করে দিছে, কারণ তাইও কলেজ যাইতো। তো আজকে আসলো ভাত আর আলু ভাজি। তো তাইর খাওয়া দেখি আমারও ক্ষুধা লাগি গেছে। আমি এখানে লিকার চা বানাইয়া মুড়ি নিয়া বই গেছি খাইতে। আর সকাল সকাল চা মুড়ি খাইতে কার ভালা লাগে কমেন্টে জানাইতে কিন্তু একদম ভুলিও না। আর ওইদিকে আমার খানি শেষ হইতে না হইতে আমার মায়ে অর্ডার দিছইন যে এখানে অনেক বাসন জমছে, যা বাসনটা গিয়া ধ গিয়া। তো যেহেতু আমার মায়ে কইছইন সেহেতু তো না করা যাইতো না, তো আমি আই গেছি বাসন ধুইতে। আর আমার লাগে না এগুলো এত একটা ভারী কাজ, কারণ আগের দিনে মানুষ তারা অনেক কষ্ট করছে, পুকুরে সব বাসন নিয়া যাইতো বা টিউব কল দিয়া জল উঠাইয়া সব বাসন ধুইতো। এখন তো আমরা ঘরের মধ্যেই, তারপরে যদি এই কাজগুলো না করতে পারি তো একদম খারাপ, নিজের শরীরের প্রতিও একটু ধ্যান দিতে লাগে, ঠিক না? তো আমি আমার কাজটা যতটুকু পারি নিজেই করার চেষ্টা করি। আর এদিকে তোমরার সঙ্গে গল্প করতে করতে কিন্তু এখানে আমি কিতা করলাম, কত বাসনটাই ধুই লইলাম। বাসন ধুইতে ধুইতে এদিকে আওয়াজ পাইছি আমার বাবু আই গেছইন। আর চলো দেখি কিতা বাজার আনছইন। দেখছি এখানে মিনির মাছ আনছইন, কাঁচকলা আনছইন, তারপরে সবপুরি আনছইন। আমরা মাছ ঘরে আসলো তো আমরা মাছ আর আনছইন না আজকে। তারপরে দেখো, আর কোনো ভিডিও করছি না, দুপুরবেলা এখন ভিডিও করলাম। এখানে আমি জাম্বুরা ভর্তা বানাইলাম, কারণ কিতা দেখাইমু তোমরারে একটু পরে, কারণ আমার একটা বইনে কইছে যে তাই জাম্বুরা ভর্তা খাইতো, আইয়া তাই নিব। তো এখানে আমি সব কিছু দিয়া রেডি করিয়া রাখমু, তাই আইয়া জিনিসটা নিব। কইতে না কইতে দেখো তাইও এদিকে আই গেছে, দেখো আবার হাতের মধ্যে খানিও নিয়ে আইছে। তো তাই আইছে অইলো গিয়া জাম্বুরা ভর্তা নিয়া যাইতো। <laughs> বুঝতে পারো, অত দূর থেকে আমি যেই ফটো আপলোড করি তাই দেখে খুব ভালা লাগছে। তো আইছে জাম্বুরা ভর্তা নিতো, এদিকে আমার লাগি ফুচকাও নিয়ে আইছে, জানে আমি ফুচকা খাইতে ভালা পাই, মানে চটপটা জিনিস খাইতে আর কি ভালা পাই, not only fuchka, মানে চটপটা যে কোনো জিনিস। দেখো কতগুলা ফুচকা লই আইছে। তো ফুচকা উচকা খাওয়ার পর তাই তো গেছে গিয়া, তো আমি এদিকে কাজও লাগি গেছি। এখানে আমি সোয়াবিন তরকারি বানাইছি আমার বইনের লাগি, কারণ তাই আমার কইছিল আমার হাতে সোয়াবিন তরকারি খাইতো। তো আজকে দুপুরে খানির মধ্যে আসলো সোয়াবিন ভাত আর একটা মাছ ভাজি। তো দুপুরবেলা খাইয়া উইয়া আই এখন বিকাল হয়ে গেছে। বিকাল হওয়ার পরে তোমরা তো জানো এক্সিবিশন বইছিল নক্ষত্রের মধ্যে। তো এখানের মধ্যে আজকে আবারও আই গেছি তাইর এখানে। আওয়ার পরে দেখি মাইগো মাই অনেক কাস্টমার, তাই অনেক বিজি আসলো। তো তাই প্রথম প্রথম খুলছে, কিন্তু ভীষণ ভালো রেসপন্স পাইছে তোমরার কাছ থেকে। তারপর দেখো কি সুন্দর কিউট কিউট বাচ্চারা, আর তারা বুঝেন না প্রথম মোমবাতি, তারা ভাবে তো মাইগো এটা খাওয়ার জিনিস, তো মজা করে। তারপরে আরেকটা কিউট বাচ্চা আইছে, না পারতে তাইর লগে ভিডিওই করে লিছে, অত কিউট। তারপরে তারা আইছে, মনে আছে যে দুপুরবেলা আইয়া নিছিল, এখান থেকে আই গেছে, বিকালবেলা হয়ে গেছে। বিকালবেলা ভাবলাম চলো একটু সুজি বানাই নি যাও, জাল সুজি, জাল সুজি বানাইছি, এদিকে চা বানাইছি। তো এখন সবাই মিলিয়ে খাইমু। আর রাত্রেবেলা আসলো ডাইল আর মিষ্টি লাউ ভাজি, তো এটাই দিয়া খাইয়া আজকের ভিডিওটা এখানে শেষ করবো। তোমরা জানোই আমার ডেইলি ব্লগ কীরকম লাগছে, যদি ভালো লাগে একটা কমেন্ট করে দিও। আবার দেখা হইব, বাই বাই।